চাইল্ড কেয়ার কেজি স্কুলে সম্প্রতি অত্যন্ত আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে পরীক্ষার ফলাফল প্রকাশ, মার্কশিট বিতরণ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শিশুদের হাসি, অভিভাবকদের উচ্ছ্বাস ও শিক্ষকবৃন্দের আন্তরিক অংশগ্রহণে পুরো বিদ্যালয় প্রাঙ্গণটি যেন এক আনন্দের মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিক কার্যক্রমের সূচনা করা হয়। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন ও সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের মূল পর্ব শুরু হয়। অনুষ্ঠানে স্কুলের সকল শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ ও শিক্ষকবৃন্দ উপস্থিত থেকে আয়োজনকে প্রাণবন্ত করে তোলেন। এরপর বহুল প্রতীক্ষিত পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। শিক্ষার্থীদের হাতে তাদের নিজ নিজ মার্কশিট তুলে দেওয়া হলে শিশুদের চোখে মুখে আনন্দের ঝিলিক ফুটে ওঠে। সন্তানের ভালো ফলাফলে অভিভাবকদের মুখেও ছিল তৃপ্তির হাসি ও গর্বের ছাপ। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল কৃতি শিক্ষার্থীদের সম্মাননা ও পুরস্কার বিতরণ পর্ব। যারা গোল্ডেন প্লাস ও এ প্লাস প্লাস অর্জন করেছে, সেই সব মেধাবী শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক ও পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার প্রদান করেন বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং Dj Media twenty four চ্যানেলের পরিচালক ডিজে। এ সময় উপস্থিত দর্শকরা করতালির মাধ্যমে কৃতি শিক্ষার্থীদের অভিনন্দন জানান। অনুষ্ঠানে কয়েকজন অভিভাবক বক্তব্য রাখেন। তারা চাইল্ড কেয়ার কেজি স্কুলের শিক্ষার মান, শিক্ষকবৃন্দের আন্তরিকতা ও শিশুদের প্রতি যত্নশীল মনোভাবের ভূয়সী প্রশংসা করেন। অভিভাবকরা বলেন, এই বিদ্যালয় শিশুদের শুধু পাঠ্য বইয়ের শিক্ষাই নয়, বরং নৈতিকতা, শৃঙ্খলা ও ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এমন আয়োজন শিশুদের পড়াশোনার প্রতি আগ্রহ ও আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলেও তারা মত প্রকাশ করেন। অনুষ্ঠানের শেষ ভাগে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাসেল আহমেদ। তিনি বলেন, চাইল্ড কেয়ার কেজি স্কুল সবসময় শিশুদের মানসম্মত শিক্ষা ও সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আজকের এই ফলাফল শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টার ফল। তিনি আরও ঘোষণা দেন যে নতুন শিক্ষার্থীদের জন্য বর্তমানে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। যারা তাদের সন্তানদের একটি নিরাপদ, পরিচ্ছন্ন ও আদর্শ শিক্ষাবান্ধব পরিবেশে পড়াশোনা করাতে আগ্রহী, তাদের দ্রুত বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার জন্য আহ্বান জানান। এছাড়াও প্রধান শিক্ষক জানান, কেজি স্কুলের পাশাপাশি শিশুদের আরবি ও দ্বীনি শিক্ষা প্রদানের উদ্দেশ্যে সাউথুল কোরআন ক্যাডেট মাদ্রাসা চালু করা হয়েছে। সেখানে কোরআন শিক্ষা, নৈতিক চরিত্র গঠন ও ইসলামী মূল্যবোধ শেখানোর প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হবে। এই ক্যাডেট মাদ্রাসাতেও বর্তমানে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে বলে তিনি অভিভাবকদের অবহিত করেন। শেষে সকল অতিথি, অভিভাবক ও শিক্ষকবৃন্দকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। পুরো আয়োজনটি শিশুদের জন্য ছিল আনন্দ, অনুপ্রেরণা ও স্মরণীয় এক অভিজ্ঞতা। Dj Media twenty four.